আর আমাদের কিন্তু একটা ফ্ল্যাগশিপ স্টোর, এখানে কিন্তু সকল রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সামনে টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে, সবকিছু এ টু জেড আপনারা কিন্তু এখানে হচ্ছে পাবেন। তো আমরা আজকে ডিপ ফ্রিজ নিয়ে কথা বলব।
ফ্রিজগুলো দেখলে মনে হয় সামনে ঈদ আয় পড়তে।
মালিহা ইলেকট্রনিক্স একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে একটা মডেলে তারা চার থেকে পাঁচটা কালার রাখে। আপনার যেটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে, পছন্দ করে চয়েস করে সুন্দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসছি আপনাদের জন্য ডিপ ফ্রিজের কিছু কালেকশনের ভিডিও নিয়ে। আর আজকে আমাদের সাথে আছে ফাহাদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আমরা চলে এসেছি মালিহা ইলেকট্রনিক্সে। মালিহা কিন্তু মালিহা ইলেকট্রনিক্স কিন্তু বরাবর মতো সব রকমের আনকমন এবং ইউনিক প্রোডাক্ট দিয়ে থাকে। আজকে আমরা হচ্ছে ওয়ালটনের যে স্পেশাল ডিপ ফ্রিজগুলো আছে, আমাদের এখানে ডিপ ফ্রিজে হিউজ পরিমাণে কালেকশন আছে। আমরা কিন্তু ডিসপ্লে করে রাখছি এখানে তিনটা, ছয়টা, নয়টা, বারোটা আমাদের শুধু ডিসপ্লে করা। এছাড়া কিন্তু আমাদের ফ্যাক্টরি আছে, গোডাউন আছে, অনেক বড় কিন্তু হচ্ছে আমাদের ইয়া। আমাদের গোডাউনে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, এগুলো দেখতে হলে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা যাক, তো সামনে যেহেতু কোরবানির ঈদ, অবশ্যই সবার কিন্তু ডিপ ফ্রিজ প্রয়োজন। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করবেন।
হুম,
যখনই ভিডিওটা দেখতেছেন আপনারা কিন্তু তখনই যোগাযোগ করলে কিন্তু ওই বর্তমান সময়ের যে ডিসকাউন্টটা আছে ওইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
Right right right.
আচ্ছা ফাহাদ ভাই, শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে আপনার ধলপুর কমিউনিটি সেন্টারের যে রোড আছে তেতাল্লিশ বাই পাঁচ, স্বপ্ন যে শোরুমটা আছে সেটা ঠিক দ্বিতীয় তলায়। আর আমাদের কিন্তু একটা ফ্ল্যাগশিপ স্টোর, এখানে কিন্তু সকল রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সামনে টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে, সবকিছু এ টু জেড আপনারা কিন্তু এখানে হচ্ছে পাবেন। তো আমরা আজকে ডিপ ফ্রিজ নিয়ে কথা বলবো। আমার সামনে যে এই মডেলটা আছে এটা হচ্ছে টু ই ফাইভ ওয়ালটনের স্পেশাল একটা ডিপ ফ্রিজ। ভাই গ্রাফিক্সটা দেখছেন?
বাহ, খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর।
দেখেন না, এই যে
যদিও ব্ল্যাক ব্ল্যাক না, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
এটা দেখেন, এটা দেখেন, এই যে এই যে গ্রাফিক্সটা দেখেন, একেবারে এটা কিন্তু ডিমান্ডেবল একটা।
রাইট, খুবই চমৎকার।
হ্যাঁ, আমি ফ্রিজটা আমি ফ্রিজটা একটু খুলে দেখাই, দেখেন কত সুন্দর ফ্রিজটা দেখেন।
আচ্ছা ওয়াও, ভিতরে কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক স্পেস।
হুম, অনেক স্পেস। এবং এই যে দেখেন এখানে হচ্ছে সবজি টাইপের বা কিছু একটা রাখার জন্য দেওয়া হয়েছে। হ্যাঁ, যে কোনো কিছু এখানে স্টোর করতে পারবেন।
আচ্ছা এখানে কিন্তু ডিপে লাইট রয়েছে না ডোরে?
হুম, এখানে একটা লাইট আছে, স্পেশাল লাইট, আর হচ্ছে লক সিস্টেম আছে এখানে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ। হ্যাঁ, দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ।
আচ্ছা
দেখেন জায়গাটা কিন্তু অনেক, এখানে অনেক কিছু রাখতে পারবেন আপনি, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা ভাই, প্রাইস কত পড়বে?
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে এটা আপনার একচল্লিশ হাজার একশো নব্বই টাকা, ঠিক আছে। আর ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বারে ডিটেলস জানতে হবে।
আচ্ছা ভাই, স্ক্রিন দেখানোর নম্বরে যোগাযোগ করলেই তো হবে।
ওকে, ইয়েস, অবশ্যই অল টাইম এনি টাইম আমাদের লোক আছে, আমাদের স্যার যে উনি থাকবে, উনি আপনার রিসিভ করে একদম বিস্তারিত আপনাকে বুঝাই দিবে।
আচ্ছা, আর যারা হচ্ছে অনেক দূর দূরান্ত থাকে তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে কোনো কিছু সমস্যা নেই?
ইয়েস, আমাদের হচ্ছে বেসিক্যালি হচ্ছে কুরিয়ারে দেওয়ার সিস্টেম আছে। যারা হচ্ছে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যেখান থেকে থাকেন না কেন আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা বলবেন, বিস্তারিত বলবেন, ইনশাল্লাহ প্রাইসে যদি বনাবনি হয় ডিসকাউন্টের সাথে মিললে নিয়ে নেবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর?
হ্যাঁ, এরপরে যেটা আছে এটা হচ্ছে যে সামনে দেখান থ্রি জে ও। হ্যাঁ, থ্রি জে ও দেখেন মডেলটা দেখেন, এটা হচ্ছে দুই পার্টের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে একটা পার্ট, এখানে একটা পার্ট।
ওকে
আর গ্রাফিক্সটা দেখেন না কত সুন্দর।
ভাই চমৎকার। এটা কি মানে ডিপ ফ্রিজের ডাবল ডোর নাকি?
হ্যাঁ, ডিপ ফ্রিজের ডাবল ডোর, খুবই সুন্দর। তো এটা হচ্ছে আপনার তিনশো লিটারের ফ্রিজ, একেবারে তিনশো লিটারের ফ্রিজ।
মানে একদম বড়, যারা হচ্ছে মানে বড় ফ্যামিলি তাদের জন্য নাকি তিনশো লিটার।
হ্যাঁ জি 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 একেবারে সুন্দর ফ্রিজ। আর হচ্ছে এটা খুবই কম প্রাইসে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। এটা কোম্পানি এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। আমি একটু ইয়েস আমি একটু ফ্রিজটা খুলে দেখাই, দেখেন একটু ভিতরের সাইডটা দুইটা পার্ট করা আছে, আবার এখানে একটা ইয়া দেওয়া আছে, দেখেন একটু ভিতরে আসেন দর্শকদের দেখান, একটা ইয়া দেওয়া আছে খাঁচার মতো হতে গেলে, হ্যাঁ দুই পার্ট করা তো এই জন্য মাঝখানে খাঁচা দেওয়া আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। বাহ, রাইট। হুম হুম।
তো এটা কিন্তু জাস্ট আমি এমআরপি বলছি, এমআরপি থেকে অনেক ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা জানতে হলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে
আর এইখানে আসলে এক একটা যদি প্রাইস বলতে যে অনেক ভিডিও লং হয়ে যাবে, দশ পনেরো মিনিট বিশ মিনিটও হয়ে যাবে, কারণ আমাদের এখানে কালেকশনের অভাব নাই। কালেকশন দেখাই দেন ভাইয়া। এটা আপনার, হ্যাঁ এটা এটা কিন্তু আজকেও আমাদের চোখের সামনে ভিডিও করা অবস্থা কিন্তু দুইজন মানুষ হচ্ছে বলে গেছে, অলরেডি কিন্তু আমরা অর্ডার কনফার্ম করে ফেলছি।
ভাই, এই কালারটা তো জোস একটা কালার ভাই।
ভাইয়া এই কালারটা কিন্তু আমাদের আউটস্ট্যান্ডিং এবং সুন্দর একটা কালার, এটা কিন্তু অলরেডি সোল্ড আউট। হ্যাঁ তো আপনাদের পছন্দ হলে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম। ভাই আরো কি আছে মানে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, আমি বললাম না গোডাউনে অনেক স্টক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এখন এটা ডিটেল ডিটেলসটা যাই, এটা যে দেখেন টু ই ফাইভ মডেল, হ্যাঁ টু ই ফাইভ, হুম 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 দুইশো পঞ্চান্ন লিটার, ওইটারই একটা কালার।
আচ্ছা, টু ই ফাইভ, এটা হচ্ছে দুশো পঞ্চান্ন লিটার।
হ্যাঁ
আপনারা কিন্তু দুশো পঞ্চান্ন লিটারই রাখতে পারবেন, ঠিক আছে?
হুম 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 দুইশো দুইশো
খুবই চমৎকার। যারা হচ্ছে মোটামুটি দুই তিনটা গরু কুরবানির সময় জবা টবা দেন, মানে তাদের জন্য নাকি?
হুম জি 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 একটা সুন্দর দেখেন না।
আচ্ছা
আর এটা হচ্ছে ওইটার একটা কালার, বুঝছেন নাইম ভাই?
ভাই, ডিপ ফ্রিজ গুলো দেখলে মনে হয় সামনে ঈদ আয় পড়তেছে।
জি একেবারে সুন্দর। আর এটার প্রাইসটা এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার একশো নব্বই টাকা, মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট। আপনারা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন, অনেক ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
ডিসকাউন্ট জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে হবে। আর একটা ফিচার্স বলে যে এই যে ইনভার্টার টেকনোলজি, বিল আসবে খুবই কম, অনেক কম আসবে, মাসে মাসে দুইশো টাকা থেকে আড়াইশো টাকা, বেশি হলে তিনশো টাকা বিল আসবে, এর বেশি আসার কোনো পসিবিলিটি নাই, ঠিক আছে?
বিদ্যুৎ বিল অনেক কম না? আচ্ছা ঠিক আছে।
একটা সময় কিন্তু অনেক বিল আসতো, এখন কিন্তু অনেক কম আসবে ইনভার্টার টেকনোলজির জন্য।
আচ্ছা
তো হ্যাঁ, এরপরে এই যে আসলে জায়গা স্বল্পতার কারণে এভাবে খুলে দেখাতে পারতেছি না।
আচ্ছা, এরপর আমরা যদি দেখি, দেখেন এখানে কিন্তু আরো কালার রয়েছে।
দেখেন আমার এই যে আরেকটা মডেল আছে, এটা একটু ছোটর ভিতরে, জি জি হ্যাঁ একশো, এটা একশো একশো পঁয়তাল্লিশ লিটারের মধ্যে, দেখেন একটু দেখায় দেন।
এটা কিন্তু অনেক সুন্দর, মানে গোল্ডেন একটা মানে ফুলের ডিজাইন এবং হচ্ছে প্রজাপতি আছে, খুব চমৎকার।
এটা হচ্ছে ওয়ান ডি ফাইভ, এটা মডেলটার নাম হচ্ছে ওয়ান ডি ফাইভ।
আচ্ছা ওকে, ওয়ান ডি ফাইভ।
এটাও খুবই কম প্রাইসে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো প্রাইসটা
আচ্ছা দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে একশো পঁচিশ লিটার, না সরি সরি একশো পঁয়তাল্লিশ লিটার ভাইয়া।
জি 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 ওয়ান ডি ফাইভ, জি জি একশো পঁয়তাল্লিশ লিটার। আর প্রাইসটা খুবই কম, প্রাইস হচ্ছে একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আর এটার থেকে কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা কিন্তু অনেক বেশি ভাইয়া, ফোন দিতে হবে।
আচ্ছা, কল দিলেই কি জানতে পারবে জাস্ট?
জি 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 আসল মশলা ভিতরে, ফোন দিতে হবে, ফোন দিয়ে জানতে হবে ডিসকাউন্ট প্রাইস কত, ঠিক আছে?
আচ্ছা, যারা নেবেন অবশ্যই কল দিবেন, কল দিয়ে কিন্তু জানতে পারবেন।
জি জি নাইম ভাই আপনি একটু এদিকে আসেন, এখানে আরো ডিজাইন আছে আমাদের, দেখাই।
আচ্ছা,
আসলে বললাম না কালেকশনের অভাব নাই। দেখেন এই যে এটা হচ্ছে ওয়ান ডি ফাইভ, দেখেন এখানে, হ্যাঁ আরেকটা কালার দেখেন না পাশাপাশি, হুম ঠিক আছে, এটা এটা হচ্ছে ওয়ান ডি ফাইভ, দেখছেন কালার দেখছেন, দেখেন।
একশো পঁয়তাল্লিশ লিটার সেম দাম। আচ্ছা হ্যাঁ রাইট, আরেকটা কালার। আচ্ছা ওকে, খুব চমৎকার। হ্যাঁ
আর মালিয়া ইলেকট্রনিক্স একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে একটা মডেলে তারা চার থেকে পাঁচটা কালার রাখে। আপনার যেটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে, পছন্দ করে চয়েস করে সুন্দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে
হ্যাঁ এই যে ওয়ান ডি ফাইভ এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কয়টা কালার দেখেন, পুরোটা ওয়ান ডি ফাইভ এর কালার।
রাইট। মানে দেখেন আপনারা জাস্ট মানে কালার যদি চয়েস করতে চান চলে আসবেন মালিহা ইলেকট্রনিক্সে।
আর জি হুম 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 অবশ্যই অনেক দোকানে যাবেন, ওখানে একটা দুইটা কালার থাকবে, এর বেশি কালার থাকবে না, কিন্তু এখানে কিন্তু অনেক কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? ওকে, ওয়ান ডি ফাইভ এর সবগুলোর প্রাইস সেম একদম, একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। হ্যাঁ
আচ্ছা, এরপর যদি আমরা আরো কিছু মডেল দেখি, এখানে কিন্তু দেখেন অনেকগুলা মডেল রয়েছে।
জি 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 এখানে হচ্ছে এখানে আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে আপনার এই যে two T two T five.
two T five.
হ্যাঁ এটা দুইশো পাঁচ লিটারের টু টি ফাইভ।
আচ্ছা,
এখানে চারটা কালার আছে টু টি ফাইভে, দেখেন ভাইয়া দর্শকদের, ঠিক আছে?
ওকে, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ টু টি ফাইভ ওয়ালটনের, খুবই সুন্দর। আর এটা হচ্ছে দুইশো পাঁচ লিটারের ভাইয়া, বুঝছেন?
আচ্ছা
আর এটার প্রাইসটা হচ্ছে চারটা কালারের যেটাই নেন না কেন, আরো কালার আছে গোডাউনে আছে, তো যেটাই নেন না কেন প্রাইস পড়বে ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি।
আচ্ছা, ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ ইয়েস ছয়শো নব্বই টাকা। আর আমরা আমাদের ডিসকাউন্টটা উল্লেখ করতে পারি না, কারণ আমরা অনেক বেশি ডিসকাউন্ট দিই। এটা জানতে হলে আপনার হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে। সব যদি ভিডিওর মধ্যে বলে দেবে মশলা থাকে বলেন, ফোন দিতে হবে না, ফোন দিয়ে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এই গেল এটা। তো এইখানে আসলে আমরা মোটামুটি ছোটোর ভিতরে একটা ভিডিও বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। শুধু এই মডেলগুলো না, এই মডেলগুলোর পাশাপাশি আরো অনেক অনেক মডেল কিন্তু আমাদের কাছে আছে, যে মডেলগুলো না বললেই নয়। আর আপনার যে কোনো মডেল, যে কোনো মডেল ওয়ালটন ফ্রিজের যে কোনো মডেল যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের বসের সাথে কন্ট্যাক্ট করবেন, বস ইনশাআল্লাহ আপনাদেরকে বিস্তারিত বলে দিবে।
আচ্ছা, সবকিছুই যে কোনো কিছু জানতে হলে অবশ্যই স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
Yes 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 yes
ভাই শেষ করার আগে অ্যাড্রেসটা একবার বলে দেন।
yes অ্যাড্রেসটা হচ্ছে তেতাল্লিশ বাই পাঁচ ধলপুর কমিউনিটি সেন্টার, স্বপ্ন শোরুমের ঠিক উপরে। আর আমাদের রাস্তার ওই পারে একটা শোরুম আছে, রাস্তার এই পারে একটা শোরুম আছে, একটা নিচতলা একটা দ্বিতীয় তলায়, ঠিক আছে?
আচ্ছা, ওই জায়গায় শোরুম দেখা যাচ্ছে।
ইয়েস, ওই যে শোরুম দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড শোরুম, পাশাপাশি দুইটা শোরুম।
ওকে
আসলে একেবারে দেখে শুনে বুঝে একেবারে ন্যায্য মূল্যে আপনাদের পছন্দনীয় প্রোডাক্টটা আমরা ইনশাল্লাহ দিব।
ওকে, ধন্যবাদ ফাহাদ ভাই, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।